Honor X nine C five G, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ধামাকাদার প্রাইস থাকবে। এত কম প্রাইস আপনি চিন্তা করতে পারেন ভাই, বাংলাদেশের সেরা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি ফাইভ আট একশো আশি। পোকো এক্স সেভেন প্রো যাদের পছন্দ ভাই তারা নিতে পারেন। এটার কনফিগার বিল কোয়ালিটি আপনি শুনলে মানে অবাক হয়ে যাবেন। Sixteen pro max two fifty six G B, এত প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন না। নোট ফোরটিন প্রো প্লাস এবং বেস্ট প্রাইস ভাই, আমি আবার বলতেছি বেস্ট প্রাইস দিলাম টু হান্ড্রেড ভাই।
এটা কি ভালো প্রাইস দিয়েছেন?
এটার কথা না বললে এত চলা চলতেছে, এটার কথা মানে কল্পনা চলতেছে ভাই।
টু হান্ড্রেড
হনর টু হান্ড্রেড সিক্সটিন দেখতে পাচ্ছেন, উড়াদুরা প্রাইস ভাই মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা দিলাম।
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে রেডমি থার্টিন,
ইয়েস, আনবিলিভেবল প্রাইস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super duper price থাকবে। সবচেয়ে জনপ্রিয় একটি ফোন ভাই Redmi Note twelve, AMOLED display, side mounted fingerprint, Snapdragon chipset, overall সব দিক থেকে পারফরমেন্স ভালো। এইচ ফিফটি ফিউশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার কাছে, উড়াদুরা প্রাইস থাকবে। রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন ধামাকাদার অফার থাকবে। এইচ ফিফটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন Motorola H fifty super duper উড়াদুরা প্রাইস দেবো।
ভালো একটা প্রোডাক্ট কোথায় পাবো?
অবশ্যই Gazi Electronics আপনার কষ্টের টাকার বেস্ট মানে প্রোডাক্ট দিবে এবং আপনার ট্রাস্টের মূল্য হবে Gazi Electronics, ভ্যালু হবে Gazi Electronics সব সর্বোচ্চ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে কমেন্ট করেছিলেন ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। আজকে এই ভিডিওটি কিন্তু ভিউয়ার্স আপনার জন্য। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের সব latest official, unofficial, low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো নতুন ফোন পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এবং hundred percent brand new inactive product কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স এই শপটিতে। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির basement two, shop number forty three. আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য গাজী ইলেকট্রনিক্সের ওনার রিমন ভাইকে। ভাই আজকে তো অনেক ফোন সাজিয়ে রেখেছেন আমাদের ভিউয়ারদের জন্য, ভালো প্রাইস এবং ভালো প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্ট এবং বেস্ট প্রাইস থাকবে।
ওকে, হ্যাঁ,
যেহেতু জানুয়ারি মাস, অবশ্যই বছর শুরুতে ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
শুরুতে আমাদের কোন প্রোডাক্ট দেখাবেন ভাইয়া?
প্রথমে আমরা আপনাদেরকে Xiaomi কিছু ফোন দিয়ে শুরু করবো, যেহেতু Xiaomi সবচেয়ে জনপ্রিয় বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
Redmi Note fourteen Pro Plus একদম লেটেস্ট চলে আসছে, একদম অফার, একটি অফার থাকবে আপনার জন্য। নোট ফোরটিন প্রো প্লাস বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, আপনার জন্য প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। কেউ যদি চান যে আপনার global version Note fourteen Pro Plus একদম চিপ প্রাইস থাকবে। Note fourteen Pro Plus global version আট একশো আঠাইশ মাত্র একচল্লিশ হাজার তিনশো টাকা, আট দুই ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো আছে আটচল্লিশ হাজার টাকা। এটা হলো নোট ফোরটিন প্রো প্লাস এবং বেস্ট প্রাইস ভাই, আমি আবার বলতেছি বেস্ট প্রাইস দিলাম আপনাদের জন্য।
এটা কি ভালো প্রাইস দিয়েছেন?
এছাড়াও কেউ যদি চান যে আপনার Note fourteen Pro Plus Note fourteen নেবেন, নোট ফোরটিন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, নোট ফোরটিন, হ্যাঁ নোট ফোরটিনটাও আছে।
নোট ফোরটিন, নোট ফোরটিন এই যে দেখতে পাচ্ছেন নোট ফোরটিন ফাইভ জি, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super duper price থাকবে মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই, ছাব্বিশ হাজার তিনশো টাকা আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আট দুই ছাপ্পান্ন, এটা ফোর জি আছে একটা যদি নিতে চান সেটা আমাদের কাছে পেয়ে যাবেন একুশ হাজার আটশো টাকায়। এটা হলো রেডমি নোট ফোরটিন আট দুইশো ছাপ্পান্ন, Super duper price দিলাম, জাস্ট অ্যাভেলেবেল স্টক এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
একদম super duper price.
এরপর দেখবো নোট ফোরটিন প্রো আট দুইশো ছাপ্পান্ন আছে, বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন আপনাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার সম্পর্কে পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন প্রো বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি একদম ইন্টারন্যাশনাল ভার্সন।
এটা কি ভেরিয়েন্ট ভাই, এটা ইন্টারন্যাশনাল ভার্সনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এতদিন কিন্তু আপনারা চাইনিজ পেতেন বা ইন্ডিয়ান গ্লোবালটা পেতেন, এটা কিন্তু একদম
জি, এটা দুইটা ভার্সন আছে, আট দুই ছাপ্পান্ন আছে, বারো দুই ছাপ্পান্ন আছে। আট দুই ছাপ্পান্ন ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা, বারো দুই ছাপ্পান্ন আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ একদম ইন্টারন্যাশনাল গ্লোবালটা চলে আসছে এখন।
Hundred percent international global inactive product.
Okay, চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
সো এছাড়াও কিন্তু আমাদের রেডমি নোট ফোরটিন প্রো আছে, আট একশো আছে, আট দুই ছাপ্পান্ন আছে, বারো দুই ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ
নোট ফোরটিন প্রো আট একশো আপনাদের উইদিন চিপ প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার নয়শো, that means বত্রিশ হাজার পেয়ে যাবেন নোট ফোরটিন প্রো আট একশো আট। দুই ছাপ্পান্ন চাইলে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুই ছাপ্পান্ন চাইলে সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল। তারপরে দেখো Redmi Note thirteen Pro Plus available stock পেয়ে যাবেন।
Redmi Note thirteen Pro Plus,
Important একটা কথা বলে নিই, অনেকেই বলেন ভাই এত দ্রুত স্পিডে ভিডিও কেন করেন, ভাই অনেক বড় হয়ে যায় ভিডিও, that's একটু দ্রুত বলতে হয়, আদার্স কিচ্ছু না। আপনি যদি বলেন আসতে বলতে আরও আসতে বলার চেষ্টা করি, কিন্তু বাট সময় স্বল্পতার কারণে আমরা একটু দ্রুত বলি। যাই হোক, অনেক আছেন ঢাকার বাইরে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন এক হাজার বিশ টাকা দেন, আপনার নাম, phone number, model number, address S M S করে দেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics, সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনার জাস্ট অর্ডার করার দায়িত্ব। এরপর দেখো আপনার Redmi Note thirteen Pro Plus আট দুশো ছাপ্পান্ন আছে, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার দুশো টাকায়।
Pro Plus,
বারো দুশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকতেছে চৌত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন Redmi Note thirteen Pro Plus.
okay, কালারগুলো থাকবে তো ভাই এগুলোর?
এছাড়াও কেউ চান যে রেডমি নোট থার্টিন অ্যাভেলেবেল সবগুলো কালার পেয়ে যাবেন।
ওকে,
কেউ চান যে Redmi Note Note thirteen five G, কেউ চান যে নোট থার্টিন প্রো নেবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
নোট থার্টিন প্রো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, আড়াইশো আড়াইশো পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন আছে সাতাইশ হাজার নয়শো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন আছে উনত্রিশ পাঁচশো।
হ্যাঁ
এরপর দেখবো Redmi Note thirteen five G, এটারই কিন্তু আপনার বড় ভাই ছিল থার্টিন প্রো, এটা হলো Note thirteen five G five G ছয় একশো বাইশ বিশ হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার একুশ হাজার আটশো রাখবো, বারো দুশো ছাপ্পান্ন আছে তেইশ হাজার পাঁচশো টাকা।
Note thirteen five জিটা, হ্যাঁ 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 ওকে, সবগুলো কালার সবগুলো ভেরিয়েন্টই থাকবে।
সবগুলো কালার সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। জি, তারপর দেখবো Redmi Note thirteen four G offer price থাকবে আট দুই ছাপ্পান্ন, প্রাইস একটু বাড়ছে নোট থার্টিন ফোর জির উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, তারপর দেখবো
Redmi Note thirteen four G আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি উনিশ হাজার নয়শো নব্বই। এছাড়া কেউ যদি চান যে Redmi Note thirteen four G না, আমার Redmi Note thirteen four G official রাখবে, প্রাইস থাকতেছে একুশ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
অফিসিয়াল প্রাইস চব্বিশ হাজার নয়শো নব্বই, আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন Redmi Note thirteen four G official warranty সহ।
একুশ হাজার চারশো নব্বই
তারপর দেখো আপনার রেডমি থার্টিন, খুব সুন্দর একটা ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
রেডমি থার্টিন, হ্যাঁ
ভাই প্রাইস কত দিলে আপনি খুশি হবেন বলেন?
এটা একদম কমাই দেন ভাই,
মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা দিলাম।
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে রেডমি থার্টিন, ওয়াও।
ইয়েস, আনবিলিভেবল প্রাইস, চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায় Redmi thirteen official warranty official price ষোলো হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিলাম কত?
হ্যাঁ হ্যাঁ
চোদ্দো হাজার নয়শো নব্বই।
মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ফোনে।
দুই হাজার, খুশি তো ভাই? আর কত কম দেবো?
দেখেন এটা অফিসিয়াল ফোন তো ভাই, অফিসিয়াল ফোনে দুই হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু বেশ চমৎকার এই ফোনটা।
ইয়েস, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আমার মনে হয় এখনই একটা নেওয়ার সুযোগ। যাদের কাছে টাকা নাই আপনারা পুরাতন ফোন এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা কিন্তু নিঃসন্দেহে কোনো সন্দেহ রাখবেন না, জাস্ট কুরিয়ারে অর্ডার করে দিবেন, আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। আর কোনো ভয়ের কিছু নেই। ভাইদের সাথে অবশ্যই ভাইদের দেখা গেছে অফিসিয়াল যে পেজটা রয়েছে প্রায় এক মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে, এবং ঢাকা বিডি ব্লগসের যেই জেনুইন যে চ্যানেল আপনার পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার, এটার মধ্যে যে নাম্বারগুলো পাবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় হয় কি এই ভিডিওগুলো কেটে কেটে অনেকে প্রাইস কমিয়ে দেয় যে পাঁচ হাজার টাকা এই ফোন, সেক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা পাঠালে কিন্তু আর কিছুই পাবেন না।
প্রতারিত করে, জি রাইট, প্রতারিত করে,
অবশ্যই জেনুইন জায়গা থেকে নেবেন, আমরা বলবো সরাসরি শপে আসবেন।
জি।
আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
সো এরপর রেডমি নোট ফোরটিন সি, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। এই ফোনটি থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম চিপ প্রাইস থাকবে রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন, ধামাকাদার অফার থাকবে মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা অথবা চোদ্দো হাজার আটশো টাকা ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন এবং এটা ছয় একশো ছিল অফিসিয়াল ওয়ারেন্টি সহ তেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি ছয় একশো আঠাশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপর দেখুন জি চোদ্দো হাজার আটশো টাকা রাখবো।
ওকে, তার মানে আট দুশো ছাপ্পান্ন দামটা হচ্ছে কত? চোদ্দ হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
আপনি চিন্তা করেন আট দুশো ছাপ্পান্ন প্রাইস কি চোদ্দো আটশো সম্ভব?
চমৎকার একটি মানে Xiaomi মতো একটা ব্র্যান্ডের ফোন আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরে দিয়ে দিলাম না জি। তারপর দেখুন আপনার রেডমি থার্টিন সি খুব সুন্দর একটা ফোন, এই ফোনটি থাকবে আপনাদের কাছে আমাদের কাছে চার একশো আঠাশ থাকবে এগারো হাজার নয়শো নব্বই টাকায়, এবং কেউ যদি চান যে আপনার ছয় একশো আঠাশ নেবেন সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, জাস্ট চিপ প্রাইস থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রাইসটা বলে দিচ্ছি ছয় একশো আঠাশ রেডমি থার্টিন সি মাত্র তেরো হাজার তিনশো টাকা, দুইটা ভেরিয়েন্টই দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তেরো হাজার তিনশো টাকার মধ্যে রেডমি নোট টুয়েলভ।
তারপরে দেখাবো রেডমি নোট টুয়েলভ, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ফোন ভাই। Redmi Note twelve AMOLED display, side mounted fingerprint, Snapdragon chipset, overall সব দিক থেকে পারফরমেন্স ভালো। এই ফোনটি আট জিবি র্যাম সাড়ে জিবি, কত প্রাইস হলে আপনার মনে হয় ধারণা করেন ভাইয়া? এটার
এটা তো ভাই বেশি প্রাইস ছিল, এখন তো একটু কমই পাওয়া যাচ্ছে।
অনেক প্রাইস কম দিচ্ছি, মাত্র পনেরো হাজার দুশো টাকা পেয়ে যাবেন Redmi Note twelve five G, আট জিবি র্যাম একশো আট জিবি, আট দুই ছাপ্পান্ন আছে ষোলো হাজার দুশো টাকা।
পনেরো হাজার দুইশো টাকায় দেখেন ভিউয়ার্স, পনেরো হাজার দুশো টাকায় অ্যামোলেড ডিসপ্লের একটি ফোন, ফাইভ জি একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট কিন্তু পেয়ে পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে।
জি আট জিবি
পনেরো হাজার দুশো টাকায় অ্যামোলেড ডিসপ্লে তো মানে Xiaomi মতো ব্র্যান্ডের ফোনে নাই, এটাই আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন।
নেই নেই হবে না, পসিবল
এবং আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরাও থাকবে এটার মধ্যে।
জি। তারপর দেখো আপনার পোকো এক্স সিক্স প্রো, খুব সুন্দর একটা ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এই ফোনটির প্রাইস পূর্বে ছিল অনেক বেশি, আমরা বর্তমানে আপনাদের জন্য প্রাইস করে দিব, কত দিব আপনি আপনি কত দিলে খুশি হবেন ভাইয়া?
এটা কমাই দেন, আগে চেয়ে কমাই দেন, তিরিশ হাজার দুশো।
মাত্র তিরিশ হাজার দুশো টাকা, তিরিশ হাজার দুশো পেয়ে যাবেন পোকো এক্স সিক্স প্রো, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন আছে ছত্রিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো সেটাও আছে, সবাই সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপর দেখো Poco X six new available পেয়ে যাবেন, এক্স সিক্স আছে আমাদের কাছে বারো দুই ছাপ্পান্ন ছাব্বিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো আছে সাতাশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ, X six নিও।
আর এটা হলো এক্স সিক্স নিউ আট একশো আঠাশ, প্রাইস থাকতেছে এত চিপ প্রাইস দিব সতেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন এক্স সিক্স নিউ আট জিবি র্যাম সাত জিবি রোম, সতেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন এক্স সিক্স নিউ আট জিবি র্যাম একশো আট জিবি র্যাম একশো আট জিবি রোম।
ওকে, সতেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে, চমৎকার একটা প্রাইসে পাওয়া যাচ্ছে। আচ্ছা ভাই, অনেকে কিন্তু ভিডিও দেখে চিন্তা করে একটা ভালো একটা ফোন নিবো ভাই, অনেক কষ্ট করে টাকা জমিয়েছি, ভালো একটা প্রোডাক্ট কোথায় পাবো?
অবশ্যই Gazi Electronics আপনার কষ্টের টাকার বেস্ট প্রোডাক্ট দিবে এবং আপনার ট্রাস্টের মূল্য হবে Gazi Electronics, ভ্যালু হবে Gazi Electronics সব সব।
ইনশাল্লাহ।
এখন দেখাবো আপনার স্বামীর মোটামুটি দেখানো শেষ, এখন দেখাবো আপনার টেকনোর কয়েকটি ফোন আছে।
হ্যাঁ হ্যাঁ, টেকনো একটা ফোন দেখাবেন। হ্যাঁ
টেকনো ক্যামন থার্টি খুব সুন্দর একটি ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এই ফোন কিন্তু সবাই চিনেন এবং জানেন, এবং এটার কোয়ালিটিটা বলে দিই, সত্তর ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, six point seven eight inch display দেওয়া আছে, তারপরে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, super AMOLED display, overall performance কিন্তু ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস চব্বিশ হাজার নশো নব্বই টাকা, আমরা দিব আপনাদের জন্য মাত্র বাইশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন ক্যামন থার্টি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার নশো নব্বই টাকা, বাইশ হাজার আটশো আপনাদের জন্য যান offer price দিলাম।
okay okay,
তো এরপর দেখবো ওয়ান প্লাস একটু ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস ওয়ান প্লাস কি মডেল ভাই এটা? One plus Nord C four lite, খুব সুন্দর একটা phone, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে one plus Nord C four lite আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস কিন্তু চব্বিশ হাজার নয়শো নব্বই, আমরা দিচ্ছি মাত্র বর্তমান সময়ে বাইশ হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি one plus Nord C four অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
Nord C four lite. হ্যাঁ, একদম কমাই দেন ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ইয়েস।
ভাই, গ্রিন লাইন পড়ে গেলে কি ঠিক করে দিবে আর কি?
জি বড় ভাই, কোম্পানি এক বছর ফ্রি সার্ভিস দেবে আপনাকে, আপনার যে কোনো কিছু হবে কোম্পানি আপনাকে ঠিক করে দিতে বাধ্য।
অফিসিয়ালি গ্রিন লাইন যদি পড়ে যায়, মানে গ্রিন লাইন পড়লেও চেঞ্জ করে দিবে একদম,
যা হবে গ্রিন লাইন কেন, আপনার গ্রিন দাগ, সবুজ দাগ, হোয়াইট দাগ, সাদা দাগ, নীল দাগ, কালা দাগ, সব দাগ হলে একবার চেঞ্জ করে, জি আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, কোম্পানি ডিসপ্লে চেঞ্জ করে দিতে বাধ্য থাকবে আপনাকে।
এক বছরের মধ্যে পড়লে আপনার চেঞ্জ করে দিবেন একদম। ওকে, চমৎকার এই ফোনটি কিন্তু অফিসিয়ালি ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এবং এটা নিলে কোনো টেনশন নেই এক কথায়।
জি, তারপর দেখো ওয়ান প্লাসের মধ্যে আরেকটি ফোন আছে, one plus N thirty S, official warranty সহ ষোলো হাজার নশো নব্বই, আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার নশো নব্বই পেয়ে যাবেন one plus Nord N thirty S official warranty সহ।
আচ্ছা, তারপর দেখবো
এরপর দেখো ওয়ান প্লাস নর্ড ফোর দেখতে পাচ্ছেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এত প্রাইস কম দিব আপনি চিন্তা করতে পারেন কী প্রাইস দিব, মাত্র চল্লিশ হাজার নশো, পুরো প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, বর্তমানে চল্লিশ হাজার নশো নব্বই টাকা করে দিব ওয়ান প্লাস নর্ড ফোর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম চিপ প্রাইস দিলাম।
Nord four.
তারপর দেখো one plus Nord C four, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাশ থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন থাকবে চৌত্রিশ হাজার আটশো টাকা, অথবা চৌত্রিশ পাঁচশো থাকবে।
ওকে,
এটা হলো one plus Nord C four, দুইটা ব্র্যান্ড দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। জি, তারপর দেখো Honor X six B official warranty, আপনি অফিসিয়াল প্রাইস কিন্তু জানেন অনেক বেশি। হনর এক্স সিক্স বির অফিসিয়াল প্রাইস হলো আপনার চোদ্দো হাজার নশো, আমাদের আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার আটশো টাকা পেয়ে যাবেন Honor X six B official warranty সহ। এরপর দেখো আপনার হনর এক্স এইট বি, খুব সুন্দর একটা ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা কিন্তু অনেক প্রাইস বেশি, আমরা দিচ্ছি আনঅফিসিয়াল প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন হনর এক্স এইট বি, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম পেয়ে যাবেন তেইশ হাজার নশো নব্বই টাকায়। তারপর দেখবো হনর আরেকটি লেটেস্ট একটি phone Honor X nine C five G, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ধামাকাদার প্রাইস থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি, হনর এক্স নাইন সির প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই টাকায়। জাস্ট ধামাকাদার অফার দিলাম, আটত্রিশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন হনর এক্স নাইন সি, বারো জিবি র্যাম দিচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে, সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লে এবং in display fingerprint, dynamic island দেওয়া আছে, ডুয়াল ক্যামেরা, সামনে কিন্তু অনেক সুন্দর একটি ক্যামেরা, দুটো ক্যামেরা দেওয়া আছে, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
কার্ভ ডিসপ্লের ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরো প্রাইস ছিল চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, বর্তমানে আটত্রিশ হাজার চারশো নব্বই দিলাম আপনার জন্য, বেস্ট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ।
এটা কি একদম মার্কেটের সেরা প্রাইস ভাই? আমরা বলবো যে আপনারা মার্কেটে একটু ঘুরবেন, যাই প্রাইসটা পাবেন ভাইয়ের কাছে আসবেন, আর একটু কমিয়ে ভাই অবশ্যই রাখতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এরপর দেখবো আপনার হনর আরেকটি ফোন হনর টু হান্ড্রেড, ভাই এটার কথা না বললে না, এত চলা চলতেছে, এটার কথা মানে কল্পনা চলতেছে ভাই।
টু হান্ড্রেড
হনর টু হান্ড্রেড বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, চাইনিজ ভার্সন, বর্তমান প্রাইস কত জানেন?
কত ভাইয়া?
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আপনার ভিডিওর জন্য দিলাম ছত্রিশ পাঁচশো ছিল, পঁয়ত্রিশ পাঁচশো করে দিলাম, বারো দুশো ছাপ্পান্ন।
ওয়াও,
কেউ চান যে আপনার এটা না ইন্ডিয়ানটা নেবেন, আট দুশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা। অ্যাভেলেবল স্টক, অ্যাভেলেবল প্রোডাক্ট। প্রথম একদম লেটেস্ট একটি phone Poco X seven pro, যাদের পছন্দ পায় তারা নিতে পারেন। এটার কনফিগার বিল কোয়ালিটি আপনি শুনলে মানে অবাক হয়ে যাবেন, এটা এত ভালো কনফিগার কোয়ালিটি। আমি কনফিগারটা বলে দিই, ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া আছে, ঠিক আছে, ডুয়াল স্ট্রি স্পিকার, ঠিক আছে, তারপর হলো আপনার এনএফসি দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, হাইপার ওএস দেওয়া আছে, আর কি চান, এবং I P sixty eight water protection দেওয়া আছে, মিডিয়াটেক আট হাজার চারশো আলট্রা চিপসেট দেওয়া আছে, এবং ব্রাইট বিল্ড কোয়ালিটি দেওয়া আছে, এবং সোনির ক্যামেরা দেওয়া আছে সিক্সটিন।
দাম কমায় দেন ভাই।
এই যে দেখেন, একটু দেখলে বুঝতে পারবেন ভাই, আমি একটু দেখাই দিই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিফটিন সেলের রেয়ার ক্যামেরা, ডুয়াল ক্যামেরা দেওয়া আছে, Sony L Y T six hundred primary sensor, মানে অনেক ক্যামেরা ভালো, এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট দুই ছাপ্পান্ন মাত্র আটত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন।
ওকে,
পোকো এক্স সেভেন প্রো একদম লেটেস্ট, আমাদের কাছে চলে আসে সবার প্রথম, আপনার যাদের দরকার চলে আসেন, বেস্ট একটি প্রোডাক্ট বেস্ট প্রাইস নেওয়ার জন্য।
ওকে,
তো এরপরে আছে হলো আইকিউ আছে, মোটরোলা আছে, রিয়েলমি আছে, একটু পরে দেখে আগে একটু ফ্ল্যাগশিপ চলে যায় এখন, যেহেতু অনেকেরই পছন্দের ফ্ল্যাগশিপ সিক্সটিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ব্ল্যাক টাইটেনিয়াম, আজকে একটু ডিফারেন্ট কালার আছে, কারণ ডেজার্ট অনেকেই মানে নেয়, আবার অনেকে বলে ভাই একটু অন্য কালার দেখান। Sixteen pro max two fifty six G B, এত প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন না। প্রাইস থাকতেছে মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন sixteen pro max two fifty six G B, এটা হলো ইউএস ভার্সন। এবং কেউ চান যে আপনি অস্ট্রেলিয়া নেবেন তাহলে তিপ্পান্ন চুয়ান্ন হাজার পড়বে, এবং কেউ সিঙ্গাপুর নেবেন তাহলে উনষাট ষাট পড়বে এরকম। এটা হলো সিক্সটিন প্রো ম্যাক্সের প্রাইস। এবং কেউ চান যে সিক্সটিন প্রো নেবেন সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Sixteen pro two fifty six G B আছে, ভেরিয়েন্ট ওয়াইজ আছে, sixteen pro two fifty six G B আমাদের কাছে এত চিপ প্রাইস থাকবে। ইউএসএ ভার্সন আছে মাত্র এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি। এবং কেউ চান যে আদার্স ব্র্যান্ড নেবেন, জাপান নেবেন, তাহলে চার পাঁচ হাজার টাকা বাড়বে। যাদের দরকার চলে আসেন সিক্সটিন প্রো নেওয়ার জন্য। তারপর দেখো ফিফটিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি মাত্র এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন fifteen pro max two fifty six G B Singapore stock. এরপর দেখো আপনার সিক্সটিন দেখতে পাচ্ছেন, উড়াদুরা প্রাইস দেবো ভাই মাত্র আটানব্বই হাজার নয়শো, that means নিরানব্বই হাজার sixteen one twenty eight G B inactive product. Variant wise price একটু আপস ডাউন হয়, যাদের দরকার অবশ্যই সবাই যোগাযোগ করবেন অথবা কল দিয়ে জানবেন, বেস্ট একটি প্রোডাক্ট দিবে। আইফোন ফিফটিন মাত্র চৌরাশি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, one twenty eight G B inactive product, variant wise, কারণ ইন্ডিয়ান ভেরিয়েন্টের একটু প্রাইস কম আছে, আবার যদি এখানে এক হাজার টাকা বাড়বে। আইফোন টুয়েলভ দেখতে পাচ্ছেন, উড়াদুরা প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার নয়শো, that means একান্ন হাজার টাকা পেয়ে যাবেন, পেয়ে যাবেন আইফোন টুয়েলভ ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। তারপর চলো স্যামসাং দেখতে পাচ্ছেন S twenty four ultra, worldest best legendary device, বারো দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ফোর আলট্রা আপনাদের প্রাইস থাকতেছে মাত্র এক লাখ দুই হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B RAM, S twenty three ultra available আছে। অনেকেই খোঁজেন ভাই আমার এস টোয়েন্টি ফোর আলট্রা লাগবে না, এস টোয়েন্টি থ্রি আলট্রা হলে আমার জন্য বেটার হয়, আমি তাদের জন্য সাজেস্ট করি এটা নিতে পারেন। এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন মাত্র অষ্টাশি হাজার পাঁচশো টাকা অথবা উননব্বই হাজার টাকা, সুপার অষ্টাশি রাখবো আপনাদের জন্য, পাঁচশো বাদ অষ্টাশি রাখবো। তারপর দেখবো আপনার স্যামসাং এ পঞ্চান্ন আট জিবি র্যাম সাড়ে জিবি প্রাইস থাকতেছে ছত্রিশ হাজার চারশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন আছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন আছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা অথবা একচল্লিশ রাখবো আপনাদের জন্য, চিপ প্রাইস দিলাম। তারপর স্যামসাং এ থার্টি ফাইভ খুব সুন্দর একটি ফোন, উড়াদুরা অফার প্রাইস থাকবে। এটা কিন্তু আপনার লিলাক কালার, লেমন কালার সব কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এ থার্টি ফাইভ আট একশো আঠাইশ আপনাদের প্রাইস থাকতেছে উনত্রিশ হাজার আটশো টাকা অথবা উনত্রিশ পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন চাইলে তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন স্যামসাং এ থার্টি ফাইভ। তারপরে স্যামসাং এম চোদ্দো, কত প্রাইস দিলে আপনি খুশি হবেন ভাই? অনেক কিছু দশ বারো পনেরো মধ্যে আমার একটা স্যামসাং ফোন দরকার কম বাজেটে, কী ফোন হলে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চোখ বন্ধ করে এম ফোরটিন নিতে পারেন, অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার চারশো নব্বই পেয়ে যাবেন স্যামসাং এম ফোরটিন বারো হাজার চারশো নব্বই টাকায়।
বারো হাজার চারশো নব্বই
So M thirty five available পেয়ে যাবেন আমাদের কাছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন স্যামসাং এম থার্টি ফাইভ ছয় একশো আঠাশ, একদম অফার প্রাইস থাকবে আপনার জন্য, ঠিক আছে।
M thirty five.
এম পনেরো খুব সুন্দর একটি ফোন, ছয় একশো আঠাইশ মাত্র আট হাজার চারশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এম পনেরো ছয় একশো আঠাইশ। তারপর স্যামসাং এম থার্টি দেখানো হয়েছে, এম ফোরটিন দেখানো হয়েছে। এখন চলে যাবে আপনার আইকিউ, দেখতে পাচ্ছেন আইকিউ নিও নাইন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B within cheap price. কত প্রাইস আপনি খুশি হবেন? নিও নাইন বারো দুশো ছাপ্পান্ন আপনার জন্য প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার নশো নব্বই টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনাদের জান।
একদম কমায় দেন ভাই, ভালো প্রাইস এটা, ছত্রিশ হাজার পাঁচশো।
কিন্তু কালার ওয়াইজ যদি কেউ রেড কালার নিচ্ছেন একটু প্রাইস বেশি লাগবে, ছত্রিশ হাজার নশো নব্বই টাকা।
ওকে, একটু বেশি হবে।
তারপর দেখো আইকিউ জেড নাইন এক্স খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, চার একশো আছে এবং আট একশো আছে, ছয় একশো আছে। জেড নাইন এক্স চার একশো প্রাইস থাকতেছে সতেরো হাজার পাঁচশো টাকা এবং ছয় একশো নিতে চাইলে অফার প্রাইস থাকতেছে আপনার জন্য জেড নাইন এক্স ছয় একশো আঠাশ আঠারো হাজার নশো নব্বই টাকা। আট একশো আঠাশ নিতে চাইলে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। জেড নাইন এক্স আট জিবি র্যাম সাড়ে জিবি আছে বাইশ হাজার টাকা।
ওকে, আইকিউর পাশে আরো দেখতে পাচ্ছি, হ্যাঁ
এরপর দেখো আপনার আইকিউর মধ্যে আরও কিছু ফোন আছে দেখতে পাচ্ছেন আইকিউ, এটা হলো আপনার জেড নাইন এক্স দেখানো হয়েছে। তারপর হলো আপনার জেড নাইন টার্বো আছে, iQOO Z nine turbo Neo nine সবগুলো ব্র্যান্ড আছে। এটা জেড নাইন টার্বো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন iQOO Z nine turbo. iQOO Z nine S আছে আটশো আছে আড়াইশ হাজার দুশো টাকা। জেড নাইন এস আট দুই ছাপ্পান্ন আছে একত্রিশ হাজার তিরিশ হাজার পাঁচশো রাখবো। জেড নাইন এস প্রো আছে আট দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যাদের আইকিউর যে কোনো ফোন দরকার চলে আসবেন গাজীপুর, কিছু বেস্ট প্রাইস থাকবে। এরপর দেখাবো Motorola G two, খুব সুন্দর ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে।
Motorola G eighty five
এত কম প্রাইসে আপনি চিন্তা করতে পারেন ভাই, বাংলাদেশ সেরা প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি ফাইভ আট একশো আঠাশ। এটা কিন্তু আপনার in display fingerprint super display আট জিবি একশো। আপনি চিন্তা করেন এত কম বাজেটে এক কার্ভ ডিসপ্লে আপনি ভাবা যায়।
পঁচিশ হাজার তিনশো টাকা কার্ভ ডিসপ্লের একটা ফোন, মোটরোলার মতো একটি ব্র্যান্ডের ফোন।
আট একশো থাকতেছে আপনার জন্য পঁচিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ,
এবং কেউ চান যে বারো দুশো ছাপ্পান্ন নেবেন, বারো দুশো ছাপ্পান্ন আপনাদের কাছে আছে সাতাশ হাজার নশো নব্বই, that means আড়াইশ হাজার টাকা।
ওকে, চমৎকার একটা price.
প্রাইসটা কিন্তু কালকে পরশু দিন বেশি ছিল, আমরা প্রাইসটা কমাই দিলাম মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা।
Okay,
তারপর Motorola Edge fifty fusion available stock পেয়ে যাবেন আমার কাছে, উড়ে হাজার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন। এজ ফিফটি ফিউশন আটশো আট দুই বারো দুই ছাপ্পান্ন আছে তেত্রিশ হাজার চারশো টাকা। এছাড়াও মটোরোলা এজ ফিফটি ফিউশন ছাড়াও আদার্স অনেক ব্র্যান্ড আছে মটোরোলা আমার কাছে পেয়ে যাবেন। এরপর দেখবো আপনি মটোরোলা জি সিক্সটি ফোর আড়াইশো বিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন তেইশ হাজার পাঁচশো পেয়ে যাবেন Motorola G sixty four.
G sixty four
Motorola Edge fifty new আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম প্রাইস থাকছে উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
H fifty new,
এইচ ফিফটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন Motorola Edge fifty super duper উড়াদুরা প্রাইস দেবো মাত্র ছত্রিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ
এরপর দেখো Motorola G twenty four power সবচেয়ে জনপ্রিয় একটি ফোন বর্তমান সময়ের, প্রাইস থাকতেছে আপনার জন্য কত দিব ভাইয়া মাত্র সতেরো চারশো নব্বই টাকা পেয়ে যাবেন মটোরোলা জি টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন, অনেক জনপ্রিয় ভাই, এখনও চলতেছে
G twenty four power, এটা কি এখনো ভালো চাহিদা আছে ভাই? আচ্ছা, এখন কিন্তু আট দুশো ছাপ্পান্ন সতেরো হাজার চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকায়। জি ফর্টি ফাইভ আছে আট একশো আঠাশ সতেরো চারশো নব্বই টাকা, দুটো ভেন্ডি পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে,
তারপর দেখো রিয়েলমি পি ওয়ান দেখতে পাচ্ছেন ছয় একশো আঠাশ, প্রাইস থাকতেছে আপনার জন্য মাত্র বাইশ হাজার চারশো নব্বই টাকা অথবা একুশ হাজার নয়শো নব্বই দিলাম, পাঁচশো টাকা কমাই দিলাম।
রিয়েলমি পি ওয়ান, হ্যাঁ বাইশ হাজার চারশো নব্বই টাকা, একুশ হাজার নশো।
তারপর দেখো আপনার এটা হলো আপনার Infinix Hot fifty pro plus, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, স্লিমেস্ট একটা ফোন। হ্যাঁ
এই ফোনটির প্রাইস থাকতেছে আপনাদের জন্য আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস কিন্তু চব্বিশ হাজার নয়শো নব্বই, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই, বাইশ হাজার তিনশো নব্বই আপনাদের জন্য।
ভাই, স্লিমেস্ট কি দেখেন না,
জাস্ট অফার প্রাইস দিলাম আপনাদের, আবার বলতেছি অফার প্রাইস। এবং সিক্স পয়েন্ট এই দেখেন, এর স্লিমেস্টটা তো হবেই, এই দেখেন সিক্স পয়েন্ট এইট মিলিমিটার থিম মানে থিকনেস, এটা বুঝেছে।
হ্যাঁ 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 একেবারেই স্লিম একটা ফোন, এবং সাউন্ডও কিন্তু এটা জেবিএল এর সাউন্ড দেওয়া আছে এটার মধ্যে।
এই ফোনটি প্রাইস থাকতেছে আপনার জন্য, জি প্রাইস থাকতেছে বাইশ হাজার তিনশো অনলি, অনলি বাইশ হাজার তিনশো।
হ্যাঁ, এবং এই কার্ভ ডিসপ্লের ফোনটা এত স্লিম করা হয়েছে এবং এটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারিও দেওয়া হয়েছে, চমৎকার একটি ব্যাপার।
ইয়েস ইয়েস।
হ্যাঁ,
তারপর দেখো আপনার পোকো এম সিক্স, খুব সুন্দর একটা ফোন।
এম সিক্স।
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে চারশো বারো হাজার পাঁচশো টাকায়। পোকো সিক্স সিক্সটি ফাইভ খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, চার একশো থাকতেছে এগারো হাজার চারশো টাকায়, ছয় একশো আছে সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার নশো নব্বই টাকায়।
ওকে, তো ভিউয়ার্স অনেক ফোন দেখানো হলো, এছাড়াও আরো অনেক ফোন রয়েছে, যেমন টেকনোর অফিসিয়াল ফোন দেখানো হয়নি, ওপ্পোর অফিসিয়াল, ভিভোর অফিসিয়াল, এই ধরনের অফিসিয়াল ফোন যারা চাচ্ছেন তাই সেই ফোনগুলো কিন্তু দেখানো হয়নি। আপনারা যে কোনো অফিসিয়াল ফোনই কিন্তু শোরুমে যে প্রাইস থাকে তার থেকে অনেক বেশি ডিসকাউন্টে কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং আনঅফিসিয়াল অনেক ফোনও হয়তো বা দেখানো হয়নি, আপনাদের কোন ফোনটা লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে ফোনটা কিন্তু এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। বাইসেল এক্সচেঞ্জের অফারটা পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোন ইজিলি এখানে সেল করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, shop number forty three, Gazi electronics. আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।